মাদারীপুর জেলার শিবচরে পৃথক বজ্রপাতে ২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। শিবচর প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশ জানান, মঙ্গলবার বিকেলে শিবচর উপজেলার বহেরাতলা উত্তর ইউনিয়নের সোতারপাড় এবং বাঁশকান্দি ইউনিয়নের শেখপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন সোতারপাড় এলাকার আকবর ঢালির স্ত্রী শারমিন আক্তার এবং শেখপুর এলাকার জেলাউদ্দিন মুন্সির ছেলে মোহাম্মদ রাশেদ মুন্সি। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকেলে দিকে ঝড়ো বাতাস ও বৃষ্টি শুরু হয়, একই সাথে বজ্রপাতও হতে থাকে। এ সময় বহেরাতলা উত্তর ইউনিয়নের সোতারপাড় এলাকার আকবর ঢালির স্ত্রী শারমিন আক্তার রান্নাঘর থেকে বসত ঘরে যাওয়ার সময় উঠোনের উপর বজ্রাঘাতে ঘটনাস্থলেই মারা যান। অন্যদিকে ফসলের ক্ষেতে কাজ করার সময় বজ্রপাত হলে ঘটনাস্থলেই বাঁশকান্দি ইউনিয়নের শেখপুর এলাকার মোহাম্মদ রাশিদ নামের এক যুবকের মৃত্যু হয়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুব্রত গোলদার বলেন, আমাদের কাছে এখনো খবর আসেনি, তবে আমরা খোঁজ খবর নিচ্ছি। বাঁশকান্দি ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান খোকন জানান, মঙ্গলবার বিকেলে বাঁশকান্দি ইউনিয়নের ভাওরকান্দি গ্রামের কৃষক রাশিদ মুন্সি পাটের বীজ বুনতে গিয়েছিলেন। এ সময় বজ্রপাতে কৃষক রাশেদ মুন্সি মারা গেছেন। শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত ডাক্তার জানান, বজ্রপাতে আহত সোথারপাড় থেকে শারমিন নামের নারীকে হাসপাতালে আনা হয়েছিল। তাকে মৃত অবস্থায় পাওয়া যায়, হয়তো পথেই তিনি মারা গেছেন।
এই জায়গায় আমি ভাত খেয়ে এই জায়গায় বইছি, হঠাৎ করে মানে ঠান্ডা পড়ছে, পড়ার পরে লগে লগে আমি ওই জায়গায় গেছি দৌড়াইয়া, যাইয়া দেখি হে মানে ইয়া পড়ে গেছে গা। তারপরে আমি ধরেছি, তার ধরার পরে দেখি তার লগে থেকে মানে গন্ধ বেরিতেছে, একদম আগুনের যে ধোঁয়া ওটা বেরিতেছে। লগে লগে ধরছি, ওই সময় হাত পা ছেড়ে দিছি, ওই সময় বুঝতে পারছি যে সে মারা গেছে এরকম। তারপর আমরা লগে লগে হাসপাতাল নিয়ে গেছি, হাসপাতাল নেওয়ার পরে তারা মানে মারা গেছে এরকম বলছে, আমরা নিয়ে আসছি।